আমার একটি মা আছে। আজকে সেই মায়ের কিছু ভালো লাগা, কিছু ভালোবাসা আপনাদের সাথে শেয়ার করব। আমার একটা মা, অনেক বড় বড় তার হাত, অনেক উঁচু লম্বা ছিল আমার মাটা। আমার মা আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দিত। আমার মা আমাকে পছন্দ করত। আমার মা আমাকে ভালোবাসতো। কিন্তু আমার কপালটা হলো কেমন যেন, মায়ের ভালোবাসা আমার কপালে তো ছোট থেকেই নাই। ক্ষণিকের জন্য যে মাটা আমার জীবনে আসছিল, সেও কোথায় হারিয়ে গেল। আমি বড্ড ভালোবাসি মা তোমাকে। তুমি কোথায় আছো আমি জানি না, তবে তোমাকে আমি মিস করি। তোমার ছোঁয়াকে আমি অনুভব করি, তোমার মোটা মোটা হাতকে আমি ভালোবাসি। মা, তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি কি আমাকে কাছে টেনে নিতে পারো না? তোমার পায়ে আমাকে একটু ঠাঁই দিতে পারতাম মা। আমি তোমার মেয়ে হয়ে তোমার কাছে আজীবন থাকতে চাইতাম। আমি তোমাকে ভালোবাসি মা। আমি বড্ড স্বার্থপর। মায়ের ভালোবাসা আমি খুব মিস করি। আমি ছোট থেকে কখনো মায়ের ভালোবাসা পাইনি। আমি ছোট থেকে কখনো কারোর ভালোবাসা পাইনি। কারণ আমার আমাকে যেই ভালোবাসতো, আমার নানা হোক, আমার নানি হোক, আমার দাদা হোক, দাদি হোক, সবাই আমাকে ছেড়ে চলে যায়। কেউ আমার কাছে থেকে যায় নাই। কিন্তু আমার মা তো গেছে, সবাই গেছে। মাকে মিস করি, একজন মা। আমি তাকে বড্ড ভালোবাসি। আমি পৃথিবীর সব মাকে ভালোবাসি। এই সব মায়ের সন্তান হয়ে থাকতে চাই আমি। আমি আমি আমার মা আমার মা নাই, কিন্তু হাজারো মা তো আছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, মাদেরকে কখনো আঘাত করিয়েন না। আমার মা নাই, আমি মাকে বড্ড মিস করি। আমি ভালো করে কখনো মা ডাকতে পারি নাই। আমার মতো কেউ কষ্ট পাবেন না। মা থাকতে মায়ের কদর করবেন। মা হলো আপনার জীবনের সবচেয়ে প্রধান আলো। মা ছাড়া জীবনে কারোর গতি হয় না। একটা একটা নারীর জীবনে তার মায়ের ছোঁয়াটা, মায়ের শিক্ষাটা সবচেয়ে বড় আগে আসে। কারণ মা বলে কথা, যার গর্ভে ধারণী মা, জননী আমার মা। আপনাদেরকে আমি দয়া করে রিকোয়েস্ট করব, মাকে কখনো অবহেলা করবেন না। মাকে অবহেলা করলে আমার মতো কষ্ট পাবেন। আমার মার ছোঁয়া, মায়ের ভালোবাসা আমি খুব বড্ড মিস করি, বড্ড মিস করি আমি। আমার মতো কেউ কষ্ট পাবেন না মায়ের জন্য। কারণ যার কাছে মা আছে তার কাছে দুনিয়ার সব কিছু আছে, যার কাছে মা নাই তার কাছে দুনিয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
অনেকে আছে যে মা নাই, শাশুড়িকে মায়ের জায়গা দেয়। অন্তত সেই সব বোনেদেরকে বলবো, যারা নিজের মাকে ছেড়ে স্বামীর ঘরে আসছেন, শাশুড়িদেরকে মায়ের জায়গা দিবেন। শাশুড়িদেরকে কখনো মা শাশুড়ি ভাববেন না, মা ভাববেন, কারণ সেও আপনার মায়ের জায়গায়, মায়ের অংশীদার। মাকে রেসপেক্ট করবেন। হাজারো মাকে উম্মে হুমায়রা হাজারো স্যালুট জানাচ্ছে, হাজারো সালাম জানাচ্ছে। ভালো থাকুক আমার সব পৃথিবীর মারা।